Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে অনেক সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, কেননা অনেক সকালে উঠে পড়েছি। আজকে আমরা যাব Charleston, ওয়েস্ট ভার্জিনিয়ার রাজধানী শহর হলো Charleston. তো আগে একবার Charleston গেছিলাম আমরা, সেখানে সেবারে ঘুরতেই গেছিলাম। আগেরবার ক্যাপিটাল বিল্ডিংটাই ঘুরে দেখেছিলাম, আমার আগের ব্লগে শেয়ার করা আছে সেটা। তবে সেবার তো শুধু ঘুরতেই গেছিলাম, আর এবারে ঘুরতে যাওয়া না, এবারে একটু দরকারেই যাওয়া হচ্ছে, মানে আমার হাজব্যান্ডেরই একটা প্রয়োজনীয় কাজ আছে, সেই জন্যই যাওয়া। তো আমাকে বললো তুমি ঘরে বসে থেকে কী করবে, তুমিও চলো ঘুরে আসবে। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি, আর এখন চায়ের সঙ্গে খাচ্ছি অ্যাপেল পাই। তো আজকে ব্রেকফাস্ট আপাতত এটাই, কিন্তু আমার রান্না করতে হবে, রান্নাটা অবশ্যই করে যেতে হবে, কেননা কখন ফিরবো জানি না, এসে আর রান্নাঘরে একদম ঢুকতে ইচ্ছে করে না। আর এখানে এই অ্যাপেল পাইটা বেশ মানে ভালো লাগে খেতে, আর ভেতরে স্টাফিংটা এত সুন্দর, মানে অ্যাপেল দেওয়া, তার সাথে জেলি টেলি দিয়ে বেশ সুন্দরভাবে করে, আর ওপরটা দেখো ময়দা দিয়ে একদম বেক করা, একটা বেশ ভালো নতুন খাবার। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, এই মাছটাকে এখন রান্না করতে হবে। আর আজকে শুধু মাছ করব আর ভাত করব, ব্যাস, আর কিচ্ছু করব না, এটা করেই আপাতত বেরিয়ে যাব। তবে এত সকাল সকাল তো ভাত খাই না এখন, মানে আমাদের দশটার সময় বেরিয়ে যেতে হবে। আর এখান থেকে বেশ অনেকটাই রাস্তা, মানে এক ঘন্টা পনেরো মিনিট মতো তো লাগবেই যেতে। তো সেই জন্যে একদম দশটার সময় বেরিয়ে যাওয়ার কথা আছে, দেখা যাক কখন বেরোতে পারি। আর আজকে যে মাছটা আমি রান্না করছি এটা হলো কড ফিশ, মানে ভোলা ভেটকি মাছ যেরকম হয় ঠিক ওরকম। আর এই যে মাছের যে মশলাটা দেখছো, এটা আমার বর এখন রেডি করে দিয়ে গেল। মানে আমার দেওয়া ঝাল ওর পছন্দ হয় না, ও একটু ঝাল বেশি খায়। তো আমাকে বললো দাও আজকে আমি ঝালটা রেডি করে দিচ্ছি, মানে মশলাটা রেডি করে দিচ্ছি, তো ওই করে দিল। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর আবার বেরোতে হবে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি বেশ কিছুক্ষণ আগে, মোটামুটি টাইমে বেরোতে পেরেছি। আমি ভেবেছিলাম মনে হয় অনেকটা দেরি হয়ে যাবে, তারপর দেখছি না, তাড়াতাড়ি বেরোতে পেরেছি মোটামুটি। আর এই যে এই ব্রিজটা দেখলে, ওই ব্রিজটা দিয়ে আগের বার আমরা গেছিলাম, কিন্তু এবারে রাস্তাটা অন্যদিকে যাচ্ছি আমরা। আর এই রাস্তাটাও কি সুন্দর দেখো, ওইদিকে পাহাড়, তার পাশে এদিকে নদী, আবার নদীর এই দিকে দেখো কত বাড়ি রয়েছে, কি সুন্দর। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে আমরা Charleston পৌঁছে গেছি, আর ওই দূরে দেখো ক্যাপিটাল বিল্ডিংয়ের মাথাটা দেখা যাচ্ছে। আগের বারে যখন ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম এই বাড়িগুলোর ভিডিও করেছিলাম, কি সুন্দর দেখো ছবির মতো পরপর সাজানো বাড়িগুলো।
আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, তবে ওখানে তো ভিডিও করতে পারবো না, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এখন প্রায় আড়াইটে বাজে আর আমরা এখন ঢুকে পড়েছি কেএফসিতে। প্রচুর মানে খিদে পেয়ে গেছিলো, তো একদম এই কাছেই ছিল কেএফসিটা, ওই জন্য এখানে ঢুকে পড়লাম। তো আমরা এখন ঢুকে পড়েছি এখানে, মানে Charleston এই স্পাইস অফ লাইফ রয়েছে এই স্টোরটা। তো এখানে একটুখানি কিছু কেনাকাটা করব, করে তারপরে বাড়ি যাব। আর এখানে অনেক কিছুই পাওয়া যায়, মানে ইন্টারন্যাশনাল স্টোর এটা, তো অনেক কিছুই পাওয়া যায়। তো চলো দেখি ভেতরে আর কি কি আছে। তো আমরা এখান থেকে বেশ কিছু জিনিস কেনাকাটা করলাম, মানে আমাদের বেকলি শহরে যেগুলো পাওয়া যায় না ইন্টারন্যাশনাল স্টোরে, সেগুলো দেখলাম এখানে পাওয়া যাচ্ছে। তো কিছু কেনাকাটা করে ফেললাম। আর এখন আমরা বাড়ি ফিরছি। কী কী কেনাকাটা করলাম স্পাইস অফ লাইফ থেকে তোমাদের বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো। এই যে সব কিছু নিয়ে এখন গুছিয়ে বসে গেছি, আগে তোমাদের দেখাবো, তারপর সব জায়গার জিনিস জায়গায় তুলবো। তো সবার প্রথম দেখাই যে মুড়ি পেয়েছি। আমাদের এখানে এখন একদম মুড়ি পাওয়া যায় না, তোমাদের আগেই বলেছিলাম যে প্রথমে এসে আমি একবার শুধু পেয়েছি, তারপর থেকে আর মুড়ির দেখা নেই। তো ওই জন্য দু প্যাকেট মুড়ি একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এখানে একটা ম্যাগির প্যাকেট নেওয়া হয়েছে, এখানে একটা চানাচুর নিয়েছি। আর এটা একটা জলজিরা পাউডার আছে, মানে আমাদের অম্বল মানে হলেই না আমরা ওষুধ খাই না, একটু জলজিরা জলে গুলে খেয়ে নিই, খুব উপকার দেয়। তো সেই জন্য জলজিরা পাউডারটা সবসময় রাখি। আর সব থেকে ভালো জিনিস হলো এই বড়িটা পেয়েছি। আমার পালং শাকে এখন বড়ি দিয়ে হবে রান্না, তো সেই জন্য নিয়েছি। আর একটা পার্লেজির প্যাকেট নিয়েছি। আর নিয়েছি রেড লেবেলের চা, অনেকটাই বড় এটা, নশো গ্রামের। আর এইখানে একটা মিষ্টি জাতীয় জিনিস আছে, এটা কোনোদিন আগে খাইনি, জানি না কিরম হবে খেতে, দেখে তো মনে হচ্ছে মিষ্টিই হবে। আর নিয়েছি এইটা, এই বাটার ফ্লেভার কুকিজ একটা প্যাকেট নিলাম।
এটাও নিয়েছি গার্লিক নানের একটা প্যাকেট। প্রথমে ভেবেছিলাম দুটো নেবো, তারপর ভাবলাম একটাই খেয়ে দেখি কেমন হয়। আর এখানে রয়েছে পটাটো চিপস, এটা একটু ভেজে নিতে হবে। আর নিয়েছি একটা পনিরের প্যাকেট, একটু ছোটোই নিয়েছি প্যাকেটটা, খুব একটা বড় না। আর এখানে তো রয়েছে বিট নুন। আমার বিট নুনটা শেষ হয়ে গেছে, বাড়িতে যেটুকুনি আছে অল্পই আছে, সেই জন্য একটা প্যাকেট নিয়ে নিলাম। আর এখানে রয়েছে আমলকি। আমলকিটা একটু মানে মশলা টশলা দেওয়া, চটপটা আমলা যেটা বলে, এর প্যাকেটটার নামও তাই, চটপটা আমলা, এই যে লেখা আছে দেখো। খাওয়ার পর বেশ ভালোই লাগে একটা করে মুখে দিতে। আমি ভেবেছিলাম প্রথমে ওই পান মশলাগুলো নেব, তারপর ভাবলাম এটাই নিই। আর নেওয়া হয়েছে রাস্কের দুটো প্যাকেট, চায়ের সাথে তো ভীষণ ভালো লাগে। আর এটা স্বাদটা নাকি অনেকটা কেকের মতো, প্যাকেটের গায়ে লেখাই আছে। আর নেওয়া হয়েছে আম। এই আমের এই বক্সটা পুরো আরও দুটো ছিল, তো এই দুটো অলরেডি উঠে গেছে, মানে ও এখন নিয়ে গিয়ে দুটো কেটে ফেলেছে। আর এখানে একটু বেগুন পেয়েছি, মানে আমাদের যে দেশি বেগুন যেটা একদম ছোট ছোট গোল গোল, এই দেখো ছোট ছোট একদম বেগুনগুলো। আমরা ওয়ালমার্ট থেকে যেটা নিই সেটা বেশ বেগুনটা বড় সাইজেরই হয়, এখানে দেখলাম বেশ ছোট বেগুনটা পাওয়া যাচ্ছে, ওই জন্য নিলাম। আর এখানে পেয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা আমাদের এখানে কোথাও পাওয়া যায় না, একমাত্র দেখলাম স্পাইস অফ লাইফেই পেলাম। তো বেশ খানিকটা নিয়ে নিয়েছি, এটাতে আমাদের বেশ অনেক দিনই চলে যাবে। আর ঘরে তো অন্য লঙ্কা আছেই, সেই থাই লঙ্কাগুলো রয়েছে। আর এই দেখো কতদিন পর উচ্ছে পেয়েছি। উচ্ছেটা ও খুব খেতে ভালোবাসে, ওই জন্য এই তিনটে নিয়ে চলে এসেছি। আর সবজির দিকটা দেখলাম যে বেশি কিছু ছিল না, যেহেতু আমরা অনেকটা বেলাতেই গেছি সেই জন্য সব প্রায় উঠেই গেছে। তো যেটুকু পেয়েছি ওইটুকুনি নিয়ে চলে এসেছি, যেগুলো এখানে পাওয়া যায় না। তো চলো এগুলো এখন সব গুছিয়ে গুছিয়ে তুলে রাখবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।